হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল, আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা বছরের একটা বেস্ট অফার কালেকশন। এখানে দুইটা তিনটা দামের কাপড় থাকবে, 250, 180, 150।
আর এগুলো পরিমাণে কম,
এখানে টুকরা আছে, কিছু থান আছে, আবার কিছু এই যে জর্জেট কাজ করা কালেকশন আছে। তো আমি একটা কালেকশন দিয়ে শুরু করি। দেখেন ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি অফারের কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
এটা অল ওভার কাজ করা,
এটা থাকবে জর্জেটের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? কালেকশনগুলো এখন বর্তমানে খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় কালেকশন, একদম সিকোয়েন্সের পিটানো কাজ।
খুবই সুন্দর। দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা দিয়ে আপনি জামা বলেন, কামিজ বলেন, লেহেঙ্গা বলেন, ঠিক আছে, শাড়ি বলেন, সবই তৈরি করতে পারবেন। বহরটা কিন্তু আছে ফুল 2.5 হাত বহর।
এটার গজ কত?
আর এগুলো টুকরো হয়ে গেছে, এই জন্য অফার প্রাইস থাকবে আজকে মূলত। এগুলো আমরা 400 450 করে যখন থান ছিল তখন সেল করছি, আপনার এখন টুকরা পড়ে গেছে, ওই জন্য টুকরার দাম মাত্র 250 টাকা গজ থাকবে, অনলি 250।
অনলি 250। আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
এখন দিয়ে দিচ্ছি 250।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
এটা টুকরা হয়ে গেছে আপু, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে আগে নেবেন সেই পাবেন এক পিস করে।
অল্প করে আছে, কাপড়ের পরিমাণগুলো কম কম করে আছে।
আর এই যে এখন কিছু আছে, এই যে গুজরাটি, এগুলো টুকরা পড়ে গেছে না, এটা আজকে 200।
গুজরাটি, এটাও কি 250? আচ্ছা, এটার গজ থাকবে 200।
অফার বলছি না আপু, একদম ধামাকা অফারই থাকবে, ঠিক আছে?
সবই অফারে থাকছে, তাই না?
সবই অফারে থাকবে। 150 টাকা গজেরও কাপড় থাকবে, 150।
যেটাই নেবেন সবই অফার।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এই যে
150 টাকা গজের কাপড়ও কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই ভিডিওতে পেয়ে যাবেন। এই যে এটা একটা দেখেন 200।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, মাত্র 200।
আর এই যে এখন কিছু থাকবে, এই যে জিমিচু, এই বছরের ভাইরাল কালেকশন, 250, 300, 200 করে সেল হয়েছে, সেগুলো দিয়ে দিলাম 180 টাকা গজে।
এখানে আরো ডিজাইন আছে, অনলি 180।
কালার আছে, হ্যাঁ অনলি 180। বর কিন্তু 2.5 হাত, ঠিক আছে? জিমিচু অরিজিনাল ভালোটা। আমাদের কাছে কালার শেষ, অল্প কিছু আছে, এগুলোর জন্য একদম দিয়ে দিলাম অফার প্রাইসে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন কাপড়ের পরিমাপ কিন্তু অল্প, স্টক সীমিত, খুবই দ্রুত অর্ডার করলে এই কাপড়গুলো নিতে পারবেন, মাত্র 180 নেন।
অনলি 180।
এরপরে যেটা থাকবে সেগুলো থাকবে 150 টুকরাগুলো। এখন যেগুলো দেখতেছেন এগুলো থান, এগুলো 180। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক। এই যে কালারটা দেখেন কতটা সুন্দর, শাড়ি বলেন, কামিজ, ওড়না, গাউন, ফ্রক সবই করতে পারবেন,
দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন।
খুবই সুন্দর।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো চলে গেল 180 আপু, ঠিক আছে?
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এখন যেগুলো থাকবে এগুলো হচ্ছে একদম অফার, একদমই অফার।
এগুলো এই পাশে
জি, এই যে এখন দেখেন, এখন শুরু হবে 150 টাকার গজের কাপড়, কিন্তু এগুলো দামি কাপড়, কিন্তু 300 টাকা গজের কাপড় এখন দিয়ে দেবো 150 টাকায় নেন, শুধুমাত্র টুকরা পরে যাওয়ার কারণে আপু।
এখন যেগুলো নেবে এগুলো
এই যে শুধুমাত্র টুকরা পরে যাওয়ার কারণে দিয়ে দিচ্ছিলেন। এর একটা সিকোয়েন্স আছে, অল্প আছে, একজন নিতে পারবেন 150। এই যেটা এক গজ আছে লেন, এটাও 150।
দেখেন, যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখন যেটা নিচ্ছেন এগুলো অল্প করে আছে।
দিয়ে দিছি, সাদা এগুলো দিয়ে দিছি 150 লেন শেষ। এগুলো অল্প অল্প আছে কিন্তু আপু, যে আগে অর্ডার কনফার্ম করবেন। আর এখান থেকে নিতে হলে কিন্তু সর্বনিম্ন 3টা 4টে টুকরা মিলাই নিতে হবে আপু, একটা টুকরা কিন্তু সেল হবে না।
মিনিমাম 500-700 টাকার কাপড় নিতে হবে না?
জি, 500-700 টাকার কাপড় নিতে হবে, 2-3টা কাপড় মিলাই নিতে হবে, কারণ এগুলো অল্প অল্প আছে। যদি বলেন যে ভাই শুধু একটা সবুজই দেন, তাহলে তো একটা কাপড় তো কন্ডিশন করা যাবে না, ঠিক আছে? যেই নিবেন 2টা 3টে টুকরা মিলাইয়া যারা নিতে পারবেন সেই কিন্তু অর্ডার করবেন। এই যে একটা কাপড় দেখেন 300 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিচ্ছি 150। এই জিমিচুর লাল একটা টুকরা আছে, 2.5 গজের মতো আছে জামার মাপ, এটাও 150 টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে এক পিস আছে, এটাও 150। এই বেগুনি কালার, এটা 1 গজের মতো আছে, 150। এই যে 150, যেটাই নেবেন এগুলো টুকরা পড়ে যাওয়ার কারণে এগুলো দিয়ে দিচ্ছি 150 টাকা গজ। একটা করে জামার মাপের মতো আছে, 2.5 গজ 3 গজ, এগুলো যা আছে ওইভাবেই নিতে হবে, ঠিক আছে? যে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন।
দোকানের সামনে ইয়ে ফেলা হয়েছে, হাঁটা যায় না, তারা সারাদিন বসে যায়।
এই যে
কত করে?
ঠিক আছে, যেটাই নেবেন 150। আজকের ভিডিওতে এগুলো টুকরা দিয়ে দিলাম 150। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালো একটা সিকোয়েন্স আছে, এটাও দিয়ে দিচ্ছি 150। শেষ।
আবার বাইরে থেকে যাচ্ছে যে 20
দোকানের লোকেশন দিয়ে দেয়,
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।